এটা শুধু এখানেই ঘুরবে, শুধু সুপার। হ্যাঁ, এখানে কয়টা কয়টা চক্কর দিল এখানে? হ্যাঁ, এটা এখান থেকে শুধু ঘুরবে। হ্যাঁ, এটা এটা শুধু মাঠ দিয়ে ঘুরবে, আপনারা দেখেন চমৎকার লাগবে। এই রাইডটা শুধু মাঠ দিয়ে ঘুরবে। আপনারা তো মাত্র আসলেন না, কেমন লাগলো অনুভূতি বলেন? হ্যাঁ, ভালো লাগছে। বাবা তোমার কেমন লেগেছে? হ্যাঁ, একটু ভয়। আপনারা তিনজনই মানে এই চারজনই আসছেন না? এমনি এনজয় করছেন তো? আচ্ছা, আমাদের এই রাইডটা শুধু এই মাঠের উপর দিয়ে ঘুরবে দেখানোর জন্য। এটা আপনারা আরও বেশি নিচ থেকে মজা পাবেন। উপরে যারা থাকবে তারাও এটাই পাবে। মানে উপরে ওরা ভাবতেছে যে ওদেরকে আমরা দেখতেছি, আমরা আপনাদের লাস্ট এখান থেকে যখন গেল তখন সবচেয়ে বেশি ভালো লাগছে না? একদম নিচ দিয়ে এখান থেকে যখন গেছে।
এ সাইফুল, এনে নিয়ে আয়।
পাখি আছে তো, যে কারণে বেশি নিচে ফ্লাই করা যাচ্ছে না। এই যে পাখি আছে এখানে, এই যে পাখি আছে।
ভয় লাগে নাই না? আপনারা এনজয় করছেন? ভালো লাগতেছে? আপনারা অনেক দূর থেকে আসছেন, এই ভালো লাগানোর জন্যই আপনাদেরকে আমাদের এত আয়োজন। মুরব্বী ভালো লাগতেছে? হ্যাঁ, ভালো লাগতেছে? কেউ হেলিপ্যাড আসেন না, হ্যাঁ, আপনার ভিডিও ছবি যা করার করেন এদিক থেকে করেন।
এক্সকিউজ মি ভাইয়া, যার ভয় লাগবে সে কি করবে? যে উঠতে পারবে না।
আপনার কি ভয় লাগতেছে?
হ্যাঁ,
হ্যাঁ,
আমি বেশি উপরে উঠে নিচের দিক তাকাইলে আমার ভয় লাগে।
আচ্ছা, মানে হাইট ফোবিয়া আছে।
হ্যাঁ
যদি আপনার মনে করেন যে সমস্যা হবে, হ্যাঁ, এমনি উপরে আপনি কোনো ফিল করবেন না, আপনার ইয়া লাগবে না উপর থেকে। মানে বিমানে চড়ছেন কখনো? তাহলে তো সমস্যা নেই, তাহলে সমস্যা নেই।
হ্যাঁ, বাইরে গেছি না, সেটা আবার আলাদা, সেটা একটা এয়ারপোর্ট থেকে উঠছি, সাথে আপনজন ছিল, সেটা তো অন্য হিসাব নিকাশ।
না, এখান থেকে নিচ থেকে, আচ্ছা, মানে নিচ থেকে আপনার কাছে মনে হচ্ছে অনেক কিছু, কিন্তু উপরে আপনি এটা ফিল করবেন না।
আমার তো দেখেই ভয় লাগতেছে। এটা আমি আসিফ ভাইরে বলছিলাম যে আমি এই রাইডটা নিতে চাই নাই।
আচ্ছা, নিতে চাচ্ছেন না।
না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার রাইড নম্বর কত?
3।
3 নম্বর রাইড।
হুম।
আচ্ছা, এখন তো 2 নম্বর না?
করণীয় কি?
এখন কি 2 নম্বর রাইড? আচ্ছা, এটা যাক, তারপর আমি ব্যবস্থা করছি, দেখি কি করা যায়, সমস্যা নেই।
আপু, আমরা ওই 3 নম্বর রাইটে আছি।
হ্যাঁ,
আছি তো, কিন্তু আমি ভয় আমার ভয়।
এটা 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 ল্যান্ড করতেছে। আপনি যদি ভয় পান তাহলে প্রয়োজনে এইটা দেওয়া হবো না, হ্যাঁ, জাস্ট বিমানের মতো ফ্লাই করবে। হ্যাঁ, ওটা আবার হচ্ছে এরকম মানে ইয়া ফিলটা পাবেন না, অ্যাডভেঞ্চার ইয়া ফিলটা পাবেন না।
না, সে উপরে উঠলে একবার সেটাই, সাথে তো আমার আপন, সাথে কিছু ভদ্রলোক দেখি।
আচ্ছা।